পৃথিবীতে যদি শয়তান না থাকতো তাহলে প্রত্যেকটা মানুষ মুমিন হতো, আর পৃথিবীতে মানুষের জীবনে যদি বাধাই না থাকতো তাহলে প্রত্যেকটি মানুষ কোটিপতি হতো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শয়তান। বন্ধুরা, আমরা দেখেন অনেক ক্ষেত্রে অনেক ধরনের অকর্ম করে থাকি। এই পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন শয়তানের সৃষ্টি হয়েছে। শয়তানের উসিলায় মানুষ দেখবেন যে ভালো কাজে বাধাগ্রস্ত করে। আপনি নামাজ পড়তে যাবেন, ওজুর সময় আপনাকে টেনে হেসড়ে ফেলে দিল। ফজরের নামাজ হয়ে গেছে টাইম, আপনি উঠতে পারলেন না। আপনার শরীরে এমনভাবে ম্যাসাজ করে দেবে যে আরামে আরামে আপনি আরো বেশি ঘুমাবেন। তো এই শয়তানের কিন্তু কার্যক্রম এই পৃথিবীতে রয়েছে। ভালো কাজ করতে গেছেন, শয়তান এসে আপনাকে বাধা দিয়ে দেবে। শয়তান যেমন এই পৃথিবীতে আছে, আবার মানুষের মধ্যে বিবেক ওই পৃথিবীতে আছে। বিবেক আর শয়তান এই দুটোর মাঝামাঝি যদি যুদ্ধ করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন। আর যদি তা না পারেন তাহলে শয়তানের ধোকায় পড়ে আপনি ভালো কাজ থেকে বিরত থাকবেন, এটি স্বাভাবিক। কিন্তু মানুষের মধ্যে কিন্তু সেই শক্তি সামর্থ্য আল্লাহ দিয়ে দিয়েছেন, যেটা দিয়ে আপনি শয়তানকে বিতাড়িত করে আপনার নিজের বুদ্ধিকে সামনে এনে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সেই শক্তি আল্লাহ আপনাকে দিয়েছেন। তো শয়তানের ধোকায় না পড়ে আপনি আপনার মতো করে ভালো কাজগুলো করতে থাকুন। দেখবেন ভালো কাজ করতে করতে একটা সময় যখন শয়তান দেখবে যে আপনাকে দিয়ে আর কোনো খারাপ কর্ম করা যাচ্ছে না, সেক্ষেত্রে শয়তান বলবে আমি এর থেকে অন্য কোথাও চলে যাই, আমি নতুন কোথাও সুযোগ নেওয়ার চেষ্টা করি। সেজন্য বন্ধুরা, ভালো কাজ করার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন অন্তত একটি করে ভালো কাজ করুন। ভালো কাজ করতে গেলে বাধা আসবে, শয়তানে আপনাকে একটু নাড়াচাড়া দেবে, আপনার মগজ ধোলাই করবে, কিন্তু এটাকে আপনি পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলে যাবেন আপনার নিজস্ব যে চিন্তাধারা রয়েছে সেই চিন্তাধারা দিয়ে। যখন এটা যেতে পারবেন তখন শয়তান অটোমেটিকলি আপনার থেকে দূরে চলে যাবে। এ বিষয়ে পৃথিবীতে যদি শয়তান না থাকতো তাহলে প্রত্যেকটা মানুষ মুমিন হতো, আর পৃথিবীতে মানুষের জীবনে যদি বাধাই না থাকতো তাহলে প্রত্যেকটি মানুষ কোটিপতি হতো। কারণ আপনার জীবনে যদি বাধা না থাকে, ষড়যন্ত্র না থাকে, তাহলে তো আপনি সামনের দিকে যেতেই থাকবেন। আর যখন বাধা আসবে তখন আপনার দেখবেন ষড়যন্ত্রের কারণে আপনি কিছু সময়ের জন্য হলেও পিছিয়ে থাকবেন। এটি অপ্রিয় হলে সত্য। ভালো কাজে বাধা আসবে, খারাপ কাজে আপনাকে উৎসাহিত করবে। এরকম মুখোশধারী লোক কিন্তু আপনার আশেপাশেই থাকে। সেটিকে মাথায় রেখে আপনার জীবনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আপনি যখন সামনের দিকে চলে যাবেন তখন দেখবেন যে আপনার দূরের যে মানুষগুলো, যারা আপনার নাম্বার, মোবাইল নাম্বার একসময় ডিলিট করেছে, তারাও অন্যের কাছ থেকে আপনার নাম্বার খুঁজে আপনাকে কল দিয়ে শুভেচ্ছা জানাবে। বলবে ও দুঃসম্পর্কে আত্মীয় হলো, তখন বলবে যে এটি আমার অনেক কাছের আত্মীয়, আমার কাছের বন্ধু, আমরা ছোটবেলায় একসাথে চলাফেরা করেছি। এটা গর্ব করে বলবে। কখন বলবে? যখন আপনি আপনার জীবনে একজন সফল ব্যক্তি হবেন। বন্ধুরা, আপনার প্রতি অত্যন্ত সফলতা কামনা করছি। আপনার জীবনে আপনি একজন সুস্থ ব্যক্তি থাকুন সে প্রত্যাশা করছি।
বন্ধুরা, বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। পেশা এবং নেশা যদি এক হয়ে থাকে তাহলে আপনার সফলতা খুব শীঘ্রই চলে আসবে। আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনার জীবনে, আপনি ব্যক্তি জীবনে অনেক শান্তি এবং পারিবারিক জীবনে অনেক ভালোবাসা পাবেন, সামাজিক জীবনে পাবেন সম্মান। আপনার প্রতি অত্যন্ত সম্মান জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।